আসসালামু আলাইকুম। আজ আমি আমার বাসার ভিডিওটি দেখাবো, আমি কোথায় থাকি। আমি যেহেতু বরিশাল থাকি, বরিশালে আমি যে ফ্ল্যাটে থাকি এই ফ্ল্যাটটা আপনাকে আজকে দেখাবো। আপনারা যারা অনেকেই হয়তো ভাবছেন আমি কোথায় থাকি। এই আমাদের ঢোকার যে দরজাটা, দরজা ঢুকেই এখানে আমাদের হলো ডাইনিং স্পেস, এটা ড্রয়িং, এটা হলো ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা থেকে বের হয়ে এখানে ঢুকে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস ভিশনের ফ্রিজ ইউজ করি, ছোট ফ্রিজ। এ আমাদের ডাইনিং টেবিল, 6 চেয়ার, একটি টেবিল। আমাদের ওয়াশিং মেশিন, এটা সিঙ্গারের 8 কেজি, 8 কেজি না সরি 9 কেজি। ড্রয়িং রুমের ডাইনিং রুমের সাথে একটা বাথরুম আছে এবং এর সাইডে একটা রুম আছে। এই রুমটা এখানে, এই রুমের সাইডে আমাদের পাখি, পাখিতে বাচ্চা ফুটেছে 3টি, 4টি। এর আগেও 4টে বাচ্চা ফুটেছে, আবারও 4টে বাচ্চা। এই বাচ্চারা আধার খাওয়ায়। কি পাখি আধার খাও? আর এর সাথে আছে বেলকনি, এখানে পাখি টাখি রাখি মাঝে মধ্যে। এই বেলকনি সাইডে হলো খোলামেলা একেবারে। এটা আমরা দ্বিতীয় তলায় থাকি, দ্বিতীয় তলা। এই রুম থেকে এখন বেরিয়ে যাব। এইখানে পড়ার টেবিল আছে, পড়াশোনা করা হয়। এটা সিঙ্গারের মেশিন, সেলাই মেশিন, মাঝে মধ্যে টুকিটাকি কাজ করা হয়। তো এটা ডাইনিং রুমের সাইডে যে রুমটা দেখালাম, তাহলে এটা হলো আপনি দেখলেন হলো একটা ড্রয়িং রুম, ডাইনিং রুম, আর এই সাইডে একটা রুম বেলকনি সহ। আর ডাইনিং রুমের সাথে হলো বাথরুম, বেলকনি আছে এখানে ওই সাইডে। আর ডাইনিং রুমের সাথে আছে হলো কিচেন রুম। এই কিচেন রুম দেখতে পাচ্ছেন মোটামুটি বড়, মোটামুটি যেটুকু that's enough, এর বেশি লাগে না। অ্যাডজাস্ট ফ্যান আছে উপরে।
পরিশেষে দেখাবো হলো আমার এই যে রুমে থাকি, বেডরুম। বেডরুম দুটো, এর আগে যেটা দেখছিলাম ওই সাইডে যেটা ওটা, আর এই সাইডে এটা যেটা নিজেরা থাকা পড়ে। এখানে সিঙ্গার একটা টেলিভিশন আছে, ওয়াইফাই লাইন দিয়ে আছে, ড্রেসিং টেবিল আছে। ছোটখাটো ফ্যামিলি, মোটামুটি টুকিটাকি যা লাগে এটাই আর কি। ও আর একটা এসি আছে, এসিটা হয়তো নতুন কিনছি, বেশি দিন হয়নি। এটা হায়ারের এসি, DC inverter. এই রুমটা একটু ছোট, দুটো রুমের ভিতরে এই রুমটা একটু ছোট। পুরো ছোট হলো, সাথে আবার একটা ওয়াশরুম দেওয়া আছে এখানে, বাথরুম, এই যে কমোড। ও আর একটা মজার বিষয়, সাথে আরেকটাও বেলকনি আছে। বেলকনিটা খুবই সুন্দর, এইখানে সাইডে খোলামেলা খোলামেলা আছে, টুকিটাকি কাপড় চোপড় নাড়া হয়। একেবারে স্পেস খারাপ না, মোটামুটি ভালো। এই হলো আমাদের যে বাসা, আজ সবাই বাসাটা দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকেন, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।